এইটা কিসের টক?
তবে বানানোর জন্য।
তেঁতুলের টক। তেঁতুলটা কোথা থেকে নিয়ে আসেন?
আপনি তো জুস বানান, কি দেন গরম
কারণ বাজার থেকে। আপনার কাছে ওই তেঁতুলটা আছে? যে তেঁতুলটা ব্যবহার করেন তেঁতুলটা বাইর করেন।
গরম।
বস্তায় যে তেঁতুলগুলো পাওয়া যায় ওই তেঁতুল কি সেই তেঁতুল?
এটা
না না, এটা কেজি হিসাবে কি?
কেজি হিসাবে কিনেন, তাহলে তো বস্তাতেই থাকে।
না না,
সেটা তো বুঝলাম, এটা তো কোনো লেভেল দেখলাম।
তাহলে প্যাকেট যদি থাকে, প্যাকেটের মেয়াদ তারিখ কোথায়, কোন প্রতিষ্ঠানের ওগুলো কোথায়?
আমরা 5 কেজির প্যাকেট নিয়ে আসি।
এটা এখান থেকে
তো কই আপনার প্যাকেটটা বের করেন, 5 কেজির প্যাকেটটা বের করেন, তাহলে দেখবো যে ওই প্যাকেটের মেয়াদ আছে কিনা, কোথা থেকে নিয়ে আসছেন, প্রতিষ্ঠানের নাম কি, সেটা দেখি আপনি বের করেন।
এটা কি
এই যে ময়লাটা, এগুলো হচ্ছে ওপেন রাখা যাবে না, এটা হচ্ছে আপনার বন্ধ রাখতে হবে।
চিনির শিরা কি পরে আছে শিরার মধ্যে?
কিন্তু আপনি নিজেই জানেন, কিন্তু আপনি খোলা রাখছেন কেন?
এখানে আমরা বারবার ঘুরতে হয় কি অবস্থা।
কিন্তু আপনি যতই বারবার ধন, ময়লা যেখানে থাকবে সেটা সবসময় বন্ধ থাকবে।
হাত দিয়ে ফেলছেন।
যখন যখন গেস্ট থাকে না তখন আমরা ঢেকে রাখি।
ওই যে কি কি যেন পড়ে রয়েছে কালো কালো
ঢেকে রাখেন। আপনার ঢাকনাটা দেখি কোথায় আছে, বের করেন ঢাকনাটা।
বানাইছি তো
এই যে পাউরুটি ব্যবহার করেন, কতদিন আগেরকার? 1 মাস আগের?
একটা পাউরুটির ভ্যালিডিটি,
এগুলো অনেক দাম কোথায় দিয়েছেন?
4 দিন। কোথায় লেখা আছে ভ্যালিডিটি 4 দিন?
এই রুটি দিয়ে দেয় নাই, ওই যে স্টিকার দেয় নাই রুটিতে।
আপনি ভ্যালিডিটি 4 দিন কোথায় লেখা আছে? ডেট তো লেখা নাই, আমি কিভাবে বুঝবো একই ডেটে দিয়ে গেছে?
এই যে লাইক ফুড
এই প্যাকেট নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, আমার এই প্যাকেট নিয়ে প্রশ্ন। আপনি এই প্যাকেট বলবেন এখানে মেয়াদ লেখা আছে কিনা, এখানে কোন প্রতিষ্ঠান আছে কিনা, আছে? তাহলে আপনি সেম বলতে পারবেন না, কারণ আপনার এখানে কোনো স্টিকার নাই।
এটা কি? যে চকলেট গুলো যে রেখেছেন, দেখেন এই চকলেট গুলো সব বিদেশি চকলেট না, দেশি চকলেট তো
বললাম
দেশিও আছে, দেশিও আছে।
না। এখন এই যে বিদেশি চকলেট গুলো দেখেন, এখানে কিন্তু আমদানিকারকের কোনো স্টিকার নেই। এই চকলেটটা কোথা থেকে, বিদেশ থেকে কিভাবে এসেছে তার কোনোই তথ্য নেই এখানে।
অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন প্রক্রিয়া যদি আপনি খাদ্যপণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ করেন, সেক্ষেত্রে 2 বছর কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে। আজকে আপনাকে সতর্কতামূলক আমরা 10,000 টাকা জরিমানা করলাম।